বাড়ি চলে যা, তোর বাড়িতে বিপদ আছে, যা বাড়ি চলে যা। হয়েছে বিপদ হয়েছে, তোর বাড়িতে বিপদ হয়েছে। না না, আপনারা ঘাড় ঘোরাচ্ছেন কেন? কেউ কি এসে বলে গেল নাকি যে দাদা অমুক জনের বাড়িতে বিপদ? না, আমাকে তো কাউকে দেখে বলতে হবে। আজকে যে লীলা আমার মুখ থেকে আপনারা শুনবেন, সেই লীলাটা হলো এক টাকায় ভগবান দর্শন। ক টাকার কথা বললাম? এক টাকায় ভগবানকে পাওয়া যায়, কিন্তু পাওয়া যায়। তবে কোন ভগবান? যে ভগবান আপনাদের ঘরে আছে, যে ভগবানকে আপনারা খেতে দেন, যে ভগবানকে আপনারা পড়তে দেন, বলুন তো ওই ভগবানকে খেতে দিলে ও খায়? বলবেন ও খায় কি? খায় না, ও খায় না। কিন্তু এইটুকু ভাববেন যে সেই ভগবান খায়। আমাদের সংসার, আমি এত অভাবী ছিলাম, বেশি দূর লেখাপড়া পর্যন্ত আমার হয়নি, আমি মাত্র 7 পাস করেছি। 7 পাস করার পরে আমার বাবার এমন একটা কঠিন ব্যাধি হলো যে রোগের আজ পর্যন্ত ওষুধ ওঠেনি, গলায় হলো, সোজা বাংলায় ক্যান্সার। বই কেনার পয়সা পেলাম না। বাবা শেষ সময় বলে গেল যে তুই হরিনাম করবি। চলে গেল বাবা। হরিনামের এমন নেশা ধরলাম, ঘরে এক মুঠো মুড়ি নেই যে খেয়ে আমি হরিনাম করব। না খেয়ে না ঘুমিয়ে হরিনাম শিখলাম, কিন্তু আর আমি উঠতে পর্যন্ত পারছি না। ডাক্তারখানায় মা নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে ডাক্তারবাবু বলল, ছেলেটাকে মেরে নিয়ে এসেছ, কি হয়েছে? লিভারটা খারাপ হয়ে গেছে। মা আমাকে বাড়ি নিয়ে এলো। কোথা আখের রস, লেবুর রস, নানান রকম ওষুধ খাইয়ে আমাকে সুস্থ করলো। আচ্ছা বলুন তো, কোন ভগবানকে আমি বিশ্বাস করব? ভগবানের আমি এত নাম করেছি, কোনোদিন ভগবান আমাকে বলেনি তুই এই ওষুধটা খা। ভগবান আমাকে কোনোদিন বলেনি যে তুই এই ডাক্তারখানায় যা। কিন্তু আমার মা সবসময় মাথার কাছে বসে চোখের জল ফেলে গেছে।
আমার গোপাল যেন ভালো হয়ে যায়। সে কান্না আমি দেখেছি মা। তাহলে আমি কোন ভগবানকে মানব, কোন ভগবানকে বিশ্বাস করব? ওই ঠাকুর ঘরে যে ভগবান বসে আছে, সে তো কোনোদিন আমার জন্য একটা দিনের জন্য মুসুরি খাটিয়ে দিল না। সে তো কোনোদিন এসে বলল না যে গোপাল এই ওষুধটা খেয়ে নে। সে তো এসে কোনোদিনের জন্য বলল না এই আখের রসটা তুই খেয়ে নে, কোনোদিন বলেনি। সেই জন্যে জীবনে তোমার জ্যান্ত ভগবানকে চেনো। ঘরে তোমার যে ভগবান দুটো বসে আছে তাদের দিকে তাকাও। শুধু ঠাকুর ঘরে বসে হরি হরি করলে হবে না, ওটাকে করতে নিষেধ করছি না, করো, কিন্তু ওগুলোর দিকে যেমন তাকাবে, নিজের ঘরের ভগবানের দিকেও তাকাও, যে তোমাকে 32টা নাড়ি ছেড়ে জন্ম দিয়েছে, যে হাতুড়ি পিটে পিটে তোমাকে বড় করেছে। গোপালকে আমরা এতবার ডেকে যাই, আর বুড়ো বাবাটা দরজায় বসে থাকে, তাকে বলি না বাবা সময় হয়ে গেছে খেয়ে নাও। পাবে না ভগবানকে। ভগবানকে পেতে গেলে এই ভগবানের কাছে আগে বসে থাকো। বলুন, ভগবানের জন্যে তুমি সুন্দর সাজ কিনে আনছো, বাবার জন্যে অত সুন্দর সাজ কিনতে হবে না, বাবার জন্যে শুধু একটা গামছা কিনে আনবে। নিজের বুড়ো বাবার জন্য একটা গামছা কিনে নিয়ে এসে বলো, বাবা এই গামছাটা তোমার জন্য এনেছি। সেই বাবা তোমাকে বুকে জড়িয়ে ধরে বলবে, তুই আমার জন্য এখনো গামছা এনেছিস খোকা? লোকেরা বলে কিনা তুই নাকি আমাকে দূরে সরিয়ে দিয়েছিস, কিন্তু না খোকা, তুই এখনো আমাকে ভালোবাসিস খোকা। তিনবার ভগবানেরকে প্রণাম করছো, নিজের মাকে একবার প্রণাম করো। সেই মা দেখবেন তোমাকে বুকে জড়িয়ে ধরে রেখেছে। বড় লোকের বাড়ি, থাকার বাসা দিয়েছে, আস্তে কথা নয়, থাকার বাসা দিয়েছে। কিছুক্ষণ পরে দেখি একজন বলছে, খোকা বড় ঠান্ডা লাগছে, একটা চাদর দিয়ে যেত। শব্দটা কানে পেলাম, জিজ্ঞাসা করলাম, দাদা কে একটা মেয়ে চাদর দিয়ে যেতে বলছে? বলে ওসব বাদ দিন না। পরে দেখলাম যে তার নিজের মা অন্য ঘরে চট গায়ে দিয়ে শুয়ে আছে।
আমি বলি, দাদা এটা কে? বলে আমার মা। আমি বলি, চট গায়ে দিয়ে? বলে ও যেমন থাক না। ভাবলাম আমাদের মতো খাইয়ে, আমাদের ঘরে খাইয়ে ভেবেছ পূর্ণ হবে? জীবনে হবে না। নিজের বাপ মাকে খেতে দাও, অন্যদিকে তাকাতে হবে না। তদ্রূপ আজকে আমি সেই ভগবান, যে ভগবান আপনার সঙ্গে কথা বলবে, যে ভগবান আপনাকে দুঃখে পার করাবে, যে ভগবান বিপদে আপনাকে রক্ষা করবে, সেই ভগবানকে এক টাকাতে পাওয়া যায়, মাত্র এক টাকায়। তার জন্য কোটি কোটি টাকা খরচ করতে হয় না। এতদিন যে ভগবানের কাছে এত কিছু দিয়েছ কোনোদিন কথা বলে না, কিন্তু আছে, ভগবানই আছে, সেই ভগবানকে এক টাকায় পাওয়া যায়। তাই আজকে শুনুন, সেই লীলা আপনারা শুনবেন, এক টাকায় ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন। ঠিক আছে, আপনারা শুনতে থাকুন, আমি বলতে থাকি, ঠিক আছে? তার আগে যাকে বাড়ি যেতে বলছিলাম তার নাম হলো রঘুনাথ। কি নাম বললাম? কাশী ধামে তার বাড়ি। ছেলেটা 5 বছরের ছেলে, কাশির ঘাটে বসে বসে হরিনাম করে। ঠিক আছে, যেটা আমরা করছিলাম। কি বল? রাধা মাধব, রাধা মাধব, রাধা মাধব, জয় রাধা মাধব,
জয় রাধা মাধব, রাধা মাধব, রাধা মাধব, জয় রাধা মাধব।
বলো রাধা মাধব, রাধা মাধব, রাধা মাধব, জয় রাধা মাধব।
বলো রাধা মাধব, রাধা মাধব, রাধা মাধব, জয় রাধা মাধব।
বলে হরি হরি বল, গৌর হরি বল, হরি হরি বল সবে, নিতাই গৌর হরি বল।
হরি বল, হরি বল,
হরি হরি বল, গৌর হরি বল,
হরি হরি বল সবে, গৌর হরি বল,
গৌর হরি বল,
আমার হরি হরি বল,
গৌর হরি বল,
বলে হরি হরি বল,
গৌর হরি বল,
বলে হরি হরি বল।
গ্রামের বেশ কিছু ছেলে এসেছে কাশির ঘাটে। রঘুকে ডাকছে, এই রঘু বাড়ি যা, 5 বছরের ছেলে, জলকে ভালোবাসে তাই না? বলে দাদা এই তো জলে নেমেছি স্নান করতে, এক্ষুনি কেন বাড়ি যাব? মনিটর বড়।
এক্ষুনি কেন যাব, এখন যাব না। এই তোর বাড়িতে বিপদ, এ বিপদের কি বুঝবে? কি বিপদেরও কিছু বোঝে না। আমি এখন যাব না, এই তো স্নান করে স্কুলে যাব, এখনো সময় আছে, আর একটু জলে থাকি না। এই রঘু, তোর বাড়িতে বিপদ। কি বিপদ বিপদ বলছো, কি হয়েছে বলো? তোর বাবা মরে গেছে। আচ্ছা, বাবা মরে গেছে বললে জল থেকে উঠে পড়বে নিশ্চয়ই, কিন্তু মরা যে কি জিনিস যে ছেলেটা জানে না, সে তার মর্ম কি বুঝবে? রঘু বলে, বাবা মরে গেছে? হ্যাঁ, তোর বাবা মরে গেছে। না, মরে গেছে মরে গেছে, আমি পরে যাব। এ তো বোঝে না যে মরে গেলে যে আর কোনোদিন কথা বলবে না, মরে গেলে যে হাত ধরে আর স্কুলে নিয়ে যাবে না, এ তো জানে না। মরে গেছে মরে গেছে, আমি পরে যাব, জ্ঞান নেই। এরা বলে কিনা, দেখেছো কি পাগল ছেলে, বাবা মরে গেছে বোঝে না। এই তুই বাড়ি জানা, তোর মা ডাকছে। বলে মা যখন ডাকছে তাহলে যাই। মরে গেছে বলে যাচ্ছে না, মা ডাকছে যাচ্ছে। তাড়াতাড়ি উঠে, ও কাকা, হ্যাঁ কিরে রঘু কি হয়েছে? শোনছ বাপ মরে গেছে। জানে না তো মরা কি জিনিস, বাপ মরে গেছে। কাকা চুপটি করে দাঁড়িয়ে গেছে। ছেলেটা কত হেসে হেসে বলে যাচ্ছে বাপ মরে গেছে, এ জানে না কিছু। ও কাকিমা শুনছ, বাবা মরে গেছে। যাকে খবর দিচ্ছে রঘুনাথের আগে ছুটে চলে যাচ্ছে। গিয়ে দেখলো তুলসী তলায় তার বাবাকে শুইয়ে রেখেছে। রঘু বলে, আমার বাড়িতে এত লোকজন কেন এসেছে বলো তো? কিসের জন্য এসেছে কে জানে? মা তো ডাকছে আমাকে। কিন্তু যেই ঘরের বাকুলে এসেছে দেখতে পেল সবাই চোখের জলে কাঁদছে। এরা কান্নাকাটি করে কেন বলো তো? এরা নিজের ঘরে গিয়ে কাঁদতে পারে, এখানে কেন গিয়ে কাঁদছে? মা বাবা কোথা গো? বাবা নাকি মরে গেছে। বাবা কোথা? তুলসী তলায় শুয়ে আছে। ও তুলসী তলায় শুয়ে আছে। ছেলেটা গিয়ে বাবার মুখে সাদা কাপড় দিয়ে ঢাকা, তো কাপড়টাকে তুলেছে, তুলে বলছে, এখানে ঘুমাচ্ছ কেন? সারা রাত্রি ঘুমিয়েছ, আবার তুমি এখানে শুয়ে শুয়ে ঘুমাচ্ছ? ওটো, আমাকে তো স্কুলে নিয়ে যাবে। মা ভাত রান্না হয়ে গেছে তো, বাবাকে উঠতে বলো না, স্কুলে নিয়ে যাবে। মা মনে মনে বলে, ও জীবনে আর কোনোদিন উঠবে না। বারবার রঘু ডাকছে, কিন্তু যখন উঠছে না তখন ছেলেটা কাঁদছে। দেখবেন বাবা ছেলেকে মেরে দিয়েছে, মেরে দিয়ে বাবা যদি চুপ করে বসে থাকে না, ছেলেটা কিছু দূর গিয়ে দাঁড়িয়ে কাঁদে। কোন জায়গায় মেরেছে সেটা ভুলে গেছে, কাঁদে কেন? বাবা কখন আমাকে আবার ডাকবে, এখনো ডাকছে না কেন? কখন ডাকবে বাবা আমাকে? আমি ছুটে গিয়ে বাবাকে কোলে জড়িয়ে ধরব। যখন বারবার ডাকছে উঠছে না, তখন রঘু হাউমাউ করে কাঁদছে, বাবা ওঠ না বাবা, আমাকে স্কুলে নিয়ে চল না, তুই এমনি করে শুয়ে আছিস কেন? দাঁড়া। ঘর থেকে জামা এনেছে, বাবার বুকে ফেলে দিয়েছে, জামাটা পরিয়ে দে বাবা। জুতোটা নিয়ে এসে বাবার হাতে ধরিয়ে দিয়েছে, বাবা জুতোটা পরিয়ে দে, চল না বাবা, আমার যে স্কুলে দেরি হয়ে যাচ্ছে। বাবা রে, তুই কেন এমনি তুলসী তলায় শুয়ে আছিস বাবা, কেন? পাড়ার মেয়েরা ছেলেটাকে টেনে নিয়েছে, রঘু তুই যে বাবাকে এত করে ডাকছিস না, তোর বাবা আবার কোনোদিন স্কুলে নিয়ে যাবে না, তোর বাবা কোনোদিন আর জুতো পরিয়ে দেবে না, তোর বাবা কোনোদিন আর জামা পরাবে না। তাই রঘু বাবাকে ছেড়ে উঠে চলে আয়। না, আমি আমার বাবাকে ছেড়ে কোথাও যাব না। ছেলেটা বাবার বুকে দুটো হাত দিয়ে ঘুষি মারছে, যাতে বাবা তার সঙ্গে কথা বলে। রঘুর মাকে বলল, সময় তো হয়ে গেল, গাছ কাটতে হবে, ওই গাছটা কাট, দেরি করে কি হবে। গাছ কাটা হলো, বাঁশের খাটিয়া হলো। রঘুনাথকে বলে, রঘু এবার তুই সরে যা, না আমার বাবা আমাকে স্কুলে নিয়ে যাবে, আমার বাবা আমাকে জুতো পরিয়ে দেবে, জামা পরিয়ে দেবে, আমার বাবাকে আমি কোথাও যেতে দেব না। যেতে তো হবে, এটাই নিয়ম, তাই না? যাদের জন্যে তুমি এত কিছু করলে, তোমার যেতে বড় কষ্ট হয়, তবু তোমাকে যেতে হয়, তবু তোমাকে যেতে হয়। দেখবেন আমাদেরই ওখানে খেতে খেতে 1 টাকার যে কয়েন ছেলেটার গলায় আটকে গেছে। বলো তো, ছেলেটার তো জ্ঞান আছে, তার গলায় কয়েন আটকে গেছে, সে মাকে দেখাচ্ছে, বাবাকে দেখাচ্ছে, কথা বলতে পারছে না, দম বন্ধ হয়ে আসছে, কোলে করে নিয়ে তাকে হসপিটালে যাচ্ছে। বলুন তো, ছেলেটার যেতে কি কষ্ট হচ্ছে না? কত কষ্ট হচ্ছে ছেলেটা। যে কেউ না কেউ আমার গলার কয়েনটাকে একটু বার করে দিক, বার করে দিক। হসপিটালে যখন গেল, ছেলেটা মরে গেল। বলুন, ছেলেটার জ্ঞান আছে, বিবেক আছে, বুদ্ধি আছে, তবু কিন্তু ছেলেটা ওই যাবার সময়টুকু কেউ এলো না। তদ্বার ওই বাচ্চা ছেলেটা বারবার বাবাকে যেতে দিচ্ছে না, কিন্তু যেতে তো তাকেই হবে। বাঁশের খাটিয়ায় তুলেছে, হরিবল বলে নিয়ে যাচ্ছে। মালতী বলল, রঘু, যে এতদিন তোকে খোকা খোকা বলে ডেকেছে, ওই মুখে তোর আগুনটা দিতে হবে, চ তোকে শ্মশানে যেতে হবে। হায় রে নিঠুর কালা, এ কি তোর কেমন খেলা, আমায় বড় ব্যথা দাও।
হাইরি নিঠুর কালা, এ কি তোর কেমন খেলা, আমায় বড় ব্যথা দাও।
হায় রে নিঠুর কালা, এ কি তোর কেমন খেলা, আমায় বড় ব্যথা দাও।
আর হাইরি নিঠুর কালা, এ কি তোর কেমন খেলা, আমায় বড় ব্যথা দাও।
যে তোমারে কেঁদে ডাকে আরো বেশি দয়াল কাঁদা তাকে।
আর যে তোমারি কেঁদে ডাকি আরো বেশি কাঁদো তাকে।
আমাকে কাঁদিয়ে তুমি কি সুখ পাও?
আমাকে কাঁদিয়ে তুমি কি সুখ পাও?
আমাকে কাঁদিয়ে তুমি দয়াল কি সুখ পাও?
আমাকে কাঁদিয়ে তুমি কি সুখ পাও?
আইরে নিঠুর কালা, একই তোর কেমন খেলা, আমায় বড় ব্যথা দাও,
হাইরে নিঠুর কালা, একই তোর কেমন খেলা, আমায় বড় ব্যথা দাও।
আমায় বড় ব্যথা দাও,
আমায় বড় ব্যথা দাও,
আমায় বড় ব্যথা দাও।
আমায় বড় ব্যথা দাও।
বলি একবার রাধা মাধব কি।
জয়।
রঘুর বাবা হরিবল হয়ে গেল। সংসারে বড় অভাব। মালতী ছেলেটাকে নিয়ে বাড়ি বাড়ি ভিক্ষে করে, ছেলেটাকে লেখাপড়া শেখাতে হবে, তাই ভিক্ষে করে ছেলেটাকে স্কুলে পাঠায়। শোন রঘু, এতদিন তোর বাবা তোকে স্কুলে পৌঁছে দিত, এখন তোর বাবা নেই, এখন তোকে একাকে যেতে হবে। তবে নিজেকে কোনোদিন একা মনে করবি না। একটা কথা জানবি, কেউ নেই যার, ভগবান আছে তার।
ওরে জীবনে দুঃখ আসুক, জীবনে কষ্ট আসুক, তাকে তুই ডাকবি। আর একটা কথা বলে দিচ্ছি শোন, খেতে গেলে ভগবানের নাম করে ডাকবি, শুতে গেলে ভগবানের নাম করবি, পথ চলতে গেলে ভগবানের নাম করে যাবি। রঘু বলল, মা স্কুলে তো এই শিক্ষা দেয় না। বলে না, স্কুলে এই শিক্ষা দেয়, কিন্তু ছেলেদের বলে না যে সকালবেলা উঠে বাপ মাকে প্রণাম করবি, বলে না বাড়িতে সাধুগুরু বৈষ্ণব এলে তাদের পায়ে একটু জল দিবি। এ শিক্ষাগুলো স্কুলে হয় না। দেখবেন স্কুলে এখন দেখবেন ছেলের কত লেখাপড়া হচ্ছে সে নিয়ে বাপ মা ঝগড়া করে না। স্কুলে গিয়ে বলে ওর ডিম এত বড়, আমার ডিম ছোট হলো কেন? এটা নিয়ে একটা সমস্যা দেখা দেয়। মাঝে মাঝে দেখা যায় এইগুলো নিয়ে একটু সমস্যা দেখা যায়। কই বাদ নেই, যে যেমন ভাবে সে তেমন ভাবে বোঝে। কিন্তু আজকে রঘুর মা রঘুকে শিক্ষা দিচ্ছে, একা যেহেতু যাবি হরিনাম করতে করতে যাবি। কি শ্রীকৃষ্ণ। এই তোরা স্কুলে যাস তো, লেখাপড়া শিখছিস তো, বয়াকা কি হয় বল? আর একটা বয়াকা কি হয় বল? কে বললো আর একটা বয়াকা দিলি বাবা হয়? বয়াকা বা আর একটা বয়াকা বা, দুটো বাকে যোগ করলে তবে তো বাবা, নাহলে বয়াকা বা আর একটা বয়াকা বাবা, দুটোকে যোগ করতে হয় তবে বাবা। তবে এইটুকু বলে দিচ্ছি শোন, জীবনে স্কুলে যাবি, সকালবেলা উঠবি, বাপ মাকে প্রণাম করবি, সন্ধেবেলা বিছানায় শুবি, বালিশে মাথা দেবার আগে বালিশকে প্রণাম করবি। যদি বলিস কেন বালিশকে প্রণাম করতে হবে কেন, এগুলো ভারতীয় সংস্কৃতি, এগুলো শাস্ত্রের কথা। বালিশকে তুমি প্রণাম করবে কেন? দেখুন, আজকে তুমি সন্ধে শুয়েছ, কাল সকালবেলা উঠতে পারবে কিনা তুমিও জানো না, আমিও জানি না। কিন্তু যখনই তুমি বালিশকে প্রণাম করে শোবে, জানবে ভগবানের কোলে তুমি মাথা দিয়ে শুয়েছ। সকালবেলা তোমার যদি ঘুম নাও ভাঙে, তুমি মারা গেলেও জানবে ভগবানের কোলে মাথা রেখে তুমি মরতে পেরেছ।
হরিবল হরিবল।
আর বালিশকে প্রণাম করলে না, হয়তো ওই রাত্রেই মৃত্যু হলো, বালিশেই জীবনে আর মাথা পড়বে না, শ্মশানের চিতার কাটে গিয়ে মাথা পড়বে। সেই জন্যে এই যে সকালবেলা উঠে বিছানাতে থেকে যখন পাটা মাটিতে রাখবে, এই মাকে প্রণাম করতে হয়। এ ধরিত্রী মা এ যা সহ্য করে, আপনারা মা হয়েছেন সহ্য করতে পারবেন না। বলুন তো, সিগারেট খেয়ে সিগারেটের আগুনটা কোথা ফেলে? মায়ের বুকে। মদ খেয়ে মদের বোতল কোথা ভাঙে? মায়ের বুকে। এই মায়ের বুকে 8 বছরের মেয়ের পর্যন্ত বলাৎকার হয়ে যায়, এ মা তবু সহ্য করে পড়ে আছে। এ মায়ের বুকে পান খাচ্ছে, গুটকা খাচ্ছে, যা পারে খাচ্ছে, মায়ের বুকে ফেলে দিচ্ছে। মা বলে, তোরা আমার ছেলে, অন্যায় করবি আমি সহ্য করে যাব। কিন্তু যদি তুমি প্রণাম করো যে হে ধরিত্রী মা, সকাল থেকে আমি উঠলাম, নানান কাজে যাব, নানান জিনিস আমি করে বেড়াবো, কিন্তু আমাকে তুই ক্ষমা করে দিস মা। মায়ের কাছে যদি অপরাধ স্বীকার করো, মা তোমার অপরাধ ক্ষমা করে দেয়। বলিয়ে রাধা মাধবে কি।
জয়।
তাহলে আজকে মা ছেলেকে শিক্ষা দিল, রঘু হরিনাম করতে করতে স্কুলে যা। শ্রীকৃষ্ণ গোবিন্দা হরে মুরারে, হে নাথ নারায়ণ হে বাসুদেবা।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ হে বাসুদেবা।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ হে বাসুদেবা।
কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ হে বাসুদেবা।
একমাত্র স্বামী সখা হামারা, হে নাথ নারায়ণ হে বাসুদেবা।
একমাত্র স্বামী সখা হামারা, হে নাথ নারায়ণ হে বাসুদেবা।
একমাত্র স্বামী সখা হামারা, হে নাথ নারায়ণ হে বাসুদেবা।
আর একমাত্র স্বামী সখা হামারা, হে নাথ নারায়ণ হে বাসুদেবা।
রাধে শ্রী রাধে শ্রী বলো জয় রাধে।
ও রাধে শ্রী রাধে শ্রী বলো জয় রাধে।
ও রাধে শ্রী রাধে শ্রী বলো জয় রাধে।
ও রাধে শ্রী রাধে শ্রী বলো জয় রাধে।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ নিতাই গৌর হরি হরি বল।
কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ হে বাসুদেব।
হে নাথ নারায়ণ হে বাসুদেব।
ও হে নাথ নারায়ণ হে বাসুদেব।
বলিয়ে রাধা রমন কি
জয়।
আর একবার বলা যাবে কি? বলিয়ে ভগবান শ্রীকৃষ্ণ কি
জয়।
1 টাকা দিবি কি?